দেবী পক্ষ এবং পিতৃপক্ষ কি? দেবী পক্ষ পিতৃপক্ষ নিয়ে মানুষের মনে অনেক কৌতূহল থাকে। পিতৃপক্ষের শুরু ভাদ্র পূর্ণিমার পরদিন থেকে, অর্থাৎ আশ্বিন কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি, আর এর শেষ অমাবস্যা পর্যন্ত, যা মহালয়া নামে পরিচিত। অর্থাৎ পনেরো দিন ব্যাপী এই সময়টাকে পিতৃপক্ষ বলা হয়। কিন্তু পিতৃপক্ষে তর্পণ কেন করা হয়? আসলে বিশ্বাস করা হয় এই সময় পিতৃলোকে বা পূর্বপুরুষদের জগতে আত্মারা ধরাধামে ফিরে আসেন। তাদের সন্তুষ্ট করার জন্য তিল, জল, অন্ন প্রদান করে তর্পণ করা হয়। তর্পণ মানে শুধু আচার নয়, এটি কৃতজ্ঞতা প্রকাশ। আমাদের আজকের অস্তিত্ব যাদের কারণে, তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানানো। অপরদিকে দেবীপক্ষের শুরু মহালয়া অমাবস্যার পরের দিন বা শুক্লপক্ষের প্রতিপদে, এর শেষ পূর্ণিমা পর্যন্ত বা আশ্বিন পূর্ণিমায়। এর মধ্যেই শারদীয়া দুর্গোৎসব পালিত হয়। দেবীপক্ষের মাহাত্ম্য হল পিতৃপক্ষের অন্ধকার ও শ্রদ্ধার সময় শেষে আসে আলো, শক্তি ও আনন্দের সময় দেবী পক্ষ। বিশ্বাস করা হয় মহালয়ার দিনেই দেবী দুর্গাকে আহ্বান করা হয় মর্তে আসার জন্য। দেবীপক্ষ মানে শুভ শক্তির জাগরণ, অশুভের বিনাশ এবং মায়ের কোলে ফিরে পাওয়া আশ্রয়। কথা আছে, অসুরদের রাজা মহিষাসুর দেবতা ও মানুষকে জ্বালিয়ে মারছিলেন। তখন দেবতারা শক্তি মিলিয়ে সৃষ্টি করেন দুর্গাকে। দেবী দুর্গা নয় দিন ধরে অসুরদের সঙ্গে যুদ্ধ করে। তাই মহালয়ার দিন তাকে আহ্বান করা হয় এবং মহাষষ্ঠীতে মহিষাসুর বধের পালা শুরু হয়। তাই মহালয়ার দিন ভোরে মহিষাসুর মর্দিনী চণ্ডীপাঠ শোনা এক অনন্য বাঙালি ঐতিহ্য। মহালয়ার বিশেষ মাহাত্ম্য হল মহালয়া মানে মহৎ আলয় বা মহৎ আহ্বান। এই দিনে পূর্বপুরুষদের তর্পণ শেষ করে দেবী দুর্গাকে আহ্বান করা হয়। এটি অন্ধকার থেকে আলোর পথে উত্তরণের প্রতীক, শ্রদ্ধা থেকে শক্তি এবং শক্তি থেকে শুভের জাগরণ। সংক্ষেপে বলতে গেলে পিতৃপক্ষ হল পূর্বপুরুষদের শ্রদ্ধা ও তর্পণ। মহালয়া হল পূর্বপুরুষদের বিদায় ও দেবীর আগমনের আহ্বান। দেবী পক্ষ হল শক্তি, আশা ও ইতিবাচক ভাবনার উৎসব।